Exposed during the debate. Likewise, Kamala will be exposed during the debate.
মার্কিন President নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ট্রাম্প কামালার কথার লড়াই ততই বাড়ছে। এদিক থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট Donald Trump যেন এক ধাপ এগিয়ে। প্রচারণায় নেমে প্রতিনিয়ত কথা দিয়ে আক্রমণ করে চলেছেন প্রতিদ্বন্দ্বী কামালাকে। তার বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন একের পর এক ষড়যন্ত্র তত্ত্ব। সম্প্রতি কামালা হ্যারিসের বিরুদ্ধে এআই প্রযুক্তি ব্যবহার করে সমাবেশে জনসমাগম দেখানোর অভিযোগ করেন রিপাবলিকান প্রার্থী Donald Trump. এমনকি ইলন মাস্ককে দেয়া সাক্ষাৎকারে কামালাকে নিয়ে বিরূপ মন্তব্য করেন ট্রাম্প। Kamala Harris নাকি ট্রাম্পের স্ত্রী মেলানিয়ার মতো দেখতে। তবে এটিকে মোটেও প্রশংসা হিসেবে নয়, বরং ট্রাম্প কটাক্ষ করেই এমন মন্তব্য করেছেন বলে মনে করছেন অনেকেই। শুধু তাই নয়, পুরো সাক্ষাৎকারে কামালার নাম ভুল উচ্চারণ করে ভিন্ন নামে ডাকেন ট্রাম্প। এদিকে ট্রাম্পের এমন আচরণে বেজায় চটেছেন ডেমোক্রেট অনেক সমর্থক। গত কয়েক দশক ধরেই ট্রাম্প নারীদের নিয়ে বিকৃত মন্তব্য করছেন বলে অভিযোগ তোলেন কেউ কেউ। ইলন মাস্কের সঙ্গে ট্রাম্পের সাক্ষাৎকার নিয়েও বেশ ট্রল করছেন তারা। ট্রাম্প মাস্ক সাক্ষাৎকারটি শুরু হয়েছিল 40 মিনিট দেরিতে। কারণ হিসেবে প্রযুক্তিগত ত্রুটির কথা বলেন মাস্ক, আর এটি নিয়েই উপহাস করছেন কামালার প্রচারণা দল। এসবের জেরে এবার নিজ দলের সমর্থকদেরও তোপের মুখে পড়েছেন ট্রাম্প। কামালাকে অযথা অপমান না করে বরং গঠনমূলক রাজনৈতিক সমালোচনার আহ্বান জানান রিপাবলিকানরা। একই সঙ্গে রাজনৈতিক নীতি নির্ধারণে মনোযোগী হওয়ার পরামর্শও দেয়া হয়।
God bless everybody.
Raisa জান্নাত, সময় সংবাদ।